আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম। তো আজকে হলে যাইয়া একটু ক্ষেতের দিকে যাবো, যে ধান লাগানোর জন্য যে বীজ ফেলাইছি, তো বীজগুলো কীরকম হয়েছে না হয়েছে এখন পর্যন্ত যাই দেখি না। তো সকালবেলা আজকে একটু যাবো ক্ষেতের দিকে। এখন একটু রৌদ্র কম, আজকে রৌদ্র দেখা যায়, তো এই জন্য সকাল সকাল যাবো। তো সকালে পেটে অনেক ক্ষুদে লাগছে, জান্নাতে বলছি যে কিছু খাইতে দিতে। তো জান্নাত পান্তা ভাত দিতে আছে আমারে, ডিম ভেজিয়ে আর মরিচ দিয়ে। তো আজকে সকালে পান্তা ভাত খাইয়ে তারপর খেতে যাবো।
মরিচ
এই যে জান্নাত মরিচ তুলতে আছে আমার, আজকে মরিচ দিয়ে ভাত খাই, মরিচ দিয়ে ভাত খাবো।
মরিচ ডিমে নেব, ডিম ভাজি
সকালের নাস্তায় পান্তা ভাত খাবো আজকে।
এই যে খুব দিয়ে ডিম বের করে নিচে আসে ডিম এই ভাজবো এখন তোমার লাগিয়ে। তুমি এবার যে তরকারি আছে ওই তরকারি দিয়ে তো আর খাও না, এবার পিঠে আছে হ্যাঁ ও খাবার না, এই জন্য ওই পান্তা ভাত খাবার ডিম ভেজে পান্তা ভাত দিতে হচ্ছে।
তো আজকে সকালের নাস্তায় পান্তা ভাত খাবো আমি। পান্তা ভাত খাইয়ে খেতে যাবো। এদি আগের সিস্টেম, অনেক আগের মানুষ এই করতো, পেঁয়াজ মরিচ পান্তা ভাত খাইয়ে এবার খেতে নামতে।
এটা একটা মজাই আলাদা, পান্তা ভাতের যে মজা এই নাই কিছুতে। আমি পান্তা
বাঙালির প্রিয় একটা খাবার পান্তা ভাত, কাঁচা মরিচ, পোড়া মরিচ, তারপর যাইয়ে পেঁয়াজ।
ভাত আমার অনেক পছন্দ। পান্তা ভাত দিয়ে পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে
আগে মানুষ তো এগুলো খাইয়েই ক্ষেত কোলায় নামতো।
এরপর আবার হলো যে তোমার গরুর গোস্ত দিয়ে পান্তা ভাত তুমি তো খাও না, এই যে এত মজা।
আগে শরীরে শক্তিও ছিল এরকমের।
আমি আর রাফসান অনেক পছন্দ করি,
না গরু গোশ দিয়ে পান্তা ভাত আমি খাই না।
আমি অনেক পছন্দ করি।
তো গরু গোশ আছে, শুধু গরুর গোশ খাওয়ার জন্য বাদ দিয়ে, তো পান্তা ভাত দিয়ে আমি এবার গরুর গোশ খাই না, এই জন্য আমার এবার ডিম ভেজে দিতে আছে। তো দেখি খাওয়া দাওয়া করে তারপর ক্ষেতের দিকে যাই। তো এই যে দেখেন অনেকদিন পর কিন্তু আজকে রৌদ্র উঠছে, একদম কড়া রৌদ্র, এই যে দেখেন। তো অনেকদিন পর রৌদ্র, এই রৌদ্রটা দরকার, কারণ অনেকদিন বৃষ্টিতে একেবারে সব স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, এগুলো একটু শুকেই ভেনে। আর আমি একটু কোলায় যাইয়া দেখে আসি কি অবস্থা বীজের। তা আগে আমরা এই যে এই জায়গা দিয়ে কোলায় নামা ওঠা করতাম, কিন্তু এখন এরা এই যে বালু দিয়ে ফালাইছে, তো বালু দিয়ে ফালাইছে এরা কোনো সমস্যা না, কিন্তু তারপরে এই যে দেখেন জাল দিয়ে এবার আটকেই দিয়েছে, যার জন্য আমরা এখন এই জায়গা দিয়ে কোলায় যাওয়া আসা করতে পারি না। এখন আমাদের যাইতে হবে যে ওই বাগান ঘুরিয়ে, বাগান ঘুরিয়ে তারপরে কোলায় যেতে হবে। বড় একটা সমস্যার মধ্যে পড়ে গেছি এখন। তারপরে এই জায়গায় আটকানোর কায়দা, এই জায়গায় আবার এই যে পানি জমে, পানি জমাইয়ে কাদা হয়, যাওয়া আসা করার জন্য। ওসমান যাবি কোলায়? ওই বীজ ফেলাইছি দেখতে পারাই কোন, আমি করে ভাত খাইলি। হ্যাঁ যে আমার জন্য ডিম ভাজতে আছে, ডিম ভাজার ঘেরান কিনা, ডিম ভাজার ঘেরানটাই আমার কাছে খুব ভালো লাগে। ওরা সুন্দর একটা ঘেরান। এটার মধ্যে দুটো বুঝি অন্যটা ভাত দিবে।
না, একত্রে তোমার ভাতের লগাই দিয়ে দিম।
তুমি খাইছো ভাত?
না আমি হ্যাঁ আমি খাম।
তো তুমি খাবে না? এই যে ভাত নিলাম, এই যে ডিম, ডিমের মধ্যে কাঁচামরিচ দিয়েছে, তারপর একটা বোম্বাই মরিচ নিলাম, এই যে তাই পান্তা ভাত আর ডিম এই খাইয়ে আমি খেতে যাবো। যাই দেখে আসি কি অবস্থা খেতে। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। আসলে পান্তা ভাতের মজাটা বলবে যারা খায়, গ্রামের মানুষই বেশি বুঝবে পান্তা ভাতের যে কি একটা মজা, অন্য কেউ বুঝবে না। আমরা মাঝে মাঝে খাই এরকমের। আলহামদুলিল্লাহ সকালে নাস্তা শেষ করলাম পান্তা ভাত দিয়ে। তো এখন যাইতেছি খেতে, বললাম যে খেত দেখতে যাবো, তো চলেন খেতটা দেখে আসি। বীজ ফালানোর পর আর খেতে আসা হয় না, বীজ ফালাইছে অন্য একজন, আমিও ছিলাম না বাড়িতে। তো বীজ যখন ফালাইছে তখন হলে পানিতে ভরা ছিল, এজন্য যাইতেছি দেখতে, একটু দেখে আসি যে কীরকম হয়েছে না না হয়েছে। যদি না হয় তাহলে তো আবার ধান ভিজিয়ে তারপর ফালাইতে হবে। এজন্য মায় বলছে যে যা একটু যাই দেখে আয়, এজন্য যাইতেছি দেখতে। দেখেন না ক্ষেত পানিতে, এই যে এখন পানিটা নিয়ে গেছে, কিন্তু পানি উঠলে একদম তলাই যায়। সকালের দিকে দেখছি যে রোদ্রু, যে দেখেন আবার আকাশে কিন্তু মেঘ আছে, এই যে মেঘ দেখা যায়। তো এই যে আমাকে বাড়ি, তো এই জায়গা দিয়েই নামা যাইতো, ওই যে নেট জালটা দিয়ে আটকাই থুইছে, যার জন্য ওই জায়গাতে নামা যায় না। আমরা এই পিস দিয়ে এই যে বাগান দিয়ে ঘুরিয়ে তারপরে আইছি বাড়ি এই আমাকে।
তো এই যে আমাদের খেতে যে বীজ ফেলাইছে, বীজ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমি ক্ষেত দেখতে আসার কারণ হয়েছে, যখন বীজ ফেলাইছে তখন হলে পানিতে এই তলাই গেছিল, তো ভাবছি যে বীজ হয়তো বাসি টাসে গেছে মনে হয়, এই জন্য আসলাম যে যদি বাসিয়ে যায়, ধান বাসিয়ে গেলে তো আবার বীজ ফেলানো লাগবে না, লাগামো কীভাবে, এই জন্য আইয়ে দেখে গেলাম, দেখলাম যে না বাসিয়ে যায় না, আলহামদুলিল্লাহ হয়েছে। তো এবার জায়গা আমরা সাইড়ে দিছি অনেক, গত বছর 6 বিঘা জায়গা লাগাইছি, 4 বিঘা এবার সারিয়ে দিছি। ওই যে দেখলেন যে পাশে দেখাইলাম, বাড়ির পাশ দিয়ে নামা যায় না, এই জন্য সাইডে দিছি, 2 বিঘা রাখছি খালি আমি। এই 2 বিঘা ওই বছর চাষবাস করার পরে আর করবো না। ওরে বাবা, মেঘ করছে কি একটা দেখছো, বিশাল। কারণ এই যে আমাকে বাড়ি, এই জায়গাতে নামা যায় না, ওঠা যায় না, একদম বেতাল অবস্থা, এই জন্য সব সারিয়ে দিছি, এখন আর জায়গাটাকে লাগাবো না। তো এই জন্যই আমাদের কোলায় আসা, এই যে বীজ হয়েছে কিনা এই জন্য আসলাম। তো এই যে বীজ হয়েছে, তো ঠিক আছে চলেন, ক্ষেত দেখা হয়ে গেছে, এখন যাই বাইরের দিকে। তা ক্ষেত দেখলাম, ক্ষেত দেখা শেষ করলাম। ওই পানিতে বাসায় নিতে পারে না, ধান সবই আছে, খুব ভালোভাবেই জ্বালাইছে, দেখে গেলাম। তো সমস্যা নাই, বীজ আর বনা লাগবে না, যা বনছে এটি হইবে, এই জন্যই আর কি আসলাম। তো এখন আবার যাই, চলে যাইতেছি বাড়ির দিকে।
সবাই বীজ ডাল পরে আবার
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাল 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 পড়ছে, এগুলো আবার জ্বালাইতেছে ইয়ে। ওই যে ডাল পড়ি এগুলো আবার এই যে হইতেছে সয়াবিন ডাল। তো এখন আবার বাড়ির দিকে যাইতেছি। রোদ্দুর তাপটা কি মেঘলা কাটা রোদ্রু না, একদম কপাল টপাল পুড়িয়ে যায়। বাবা অনেক তাপ রোদ্দুর আজকে। ওহ, বর্ষার দিনে যেদিকে পাড়া দেয় এদিকে খালি কাদা আর কাদা। গ্রামে হইলে শুকনো সিজনে মজা, বর্ষা হইলে আর গ্রামে মজা নাই, খালি কাদা, যেদিকে পাড়া দেন সেদিকে কাদা। নাই জায়গা দিয়ে যাও। বীজ দেখিয়েছি বুঝছো, খেত দিয়ে
হুম,
বীজ দেখিলাম, বীজের ফলান লাগবে না, ঠিক আছে। মাই কই? ওমা মাই কই?
মা ঘরে। ও মা,
তুমি আবার কি করো? কি পাকছে কলা? পাকছে?
না
পাকে নাই?
কোনটা এই আমাকে যাইছে ও
হ্যাঁ এই যে এই যে ওসমানের দেখিয়ে দিয়েছি, ওসমান দেখিয়ে দিই পাকছে কিনা। তা কি করবা?
কি করবো, কতগুলো দেখছো পাতা ইয়ে রয়েছে, টেঙ্গিও ভাঙ্গিয়ে দিই, এত হইলো যে তোমার টেঙ্গি ফুরাই দিবে না, ইয়ে একটা বাংশ কত ফুরাইছে
কি করবা, রান্না করবা চিংড়ি মাছ দিয়ে নাকি?
আর ইয়ে রান্না করবো।
চিংড়ি মাছ দিয়ে?
হ্যাঁ
ও, এই শাকটা কিন্তু অনেক মজা লাগে আমাদের কাছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। করছি ওই দেখিছি বুঝছো, বীজ হয়েছে,
হইছে
সমস্যা নাই।
ওই তো মোটামুটি
ওই হ্যাঁ তো যেরকম হয়েছে আমাকে তো ওইরকমই হয়েছে।
হইলে ভালো। যদি এবার লাগে টাকা তো ডাঙা হালাম যাইবে তোমার
মা কয় ইয়ে ঘোড়া শুদ্ধ লও, আর নাইলে দুনিয়ার জাপড় হয় বাপু।
চাকরি তো এটা মানে
ও জাপড় হইলে তো সুন্দর দেয়,
না জাফরুলে যে গাছ পড়িয়ে যায় বারে, ফুলগুলো যে সময় হয় ফুলগুলো হয়েছে তুলোর মতো, বৃষ্টি পড়লে ওগুলো
পার না কাটের লাগলে
এটা ইয়ে দিয়ে দিতে হইবে,
এত ওয়েট হয় গাছ একেবারে, আর নরম গাছ না ভাঙ্গি পড়ে যায়।
আজকে
ওই দুই সাইডে এককালে দিয়ে বুঝবে বাঁধিয়ে দিতে হইবে। আমি যত হালকা করে নত দেন সরাই আর ওই মা কয় এই হালকা করবে, যত হালকা করে অতই সরায়।
কি না হালকা করতে পারবে না, এ হালকা করতে পারবে না। ওই দেখ, ওই তুমি ওই যেইটা দিয়ে তুলতেছো না ওইটার অবস্থা দেখো, ওই যে কি জ্বালানটা চালাইছে ট্যাংরি, এত ঘন করে ট্যাংরি জ্বালায় এগুলো, যা বলার মতো না। এই দেখো, এই যেটা দিয়ে তুমি উড়িতেছো চাহিদা তো এনে চাও খালি কতগুলো এনে খালি মাথায়।
এই তো একশো গাছ এই
ভালোই তুলছি,
শাকগুলো খাইতে অনেক মজা, আপনাদের যদি কারোর থাকে এই শাক, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে একবার রান্না করিয়ে দেখেন, অনেক মজা লাগে।
খাইয়ে দেখেন।
এটা হলো যে ইয়ে কি শাক জানি জানো তো, এটা
এটা মোরগ ফুল গাছ।
মোরগ ফুল গাছ, মোরগ ফুল গাছের পাতা খুবই মজা লাগে, খুবই মজা লাগে।
হয় কয় মানে কত গাছ ওকে দেখতে, এরা তো জানে না যে এটা কতটা মজা,
হ্যাঁ আমরা একবার খাইছি, হেইয়া দেখে একজনে কমেন্ট করছে যে ঘাস আছে, ঘাসও খান। আসলে উনি হয়তো জানেন না এই জন্য বলছে, কিন্তু খাইয়ে দেখেন একবার, অনেক মজা। সত্যি কথা বলতেছি, মিথ্যে কথা না।
জানে না দেখতে কইছে। এই দেখছো পিঁপড়ে, মা এত পিঁপড়ে
আমরাও তো জানতাম না যে পাতা খায়, আমাকেও একজনে বলছে, আমরা সেই তার কথা শুনে
মায়ের আনছিল প্রথমে।
মায়ের আনছে, দেখা যায়
হ্যাঁ এরপর মা কইছে তুমি একটু রান্ধে দেখো মজাই লাগবে। এরপর আমি রাঁধছিলাম প্রথমে ইলিশ মাছ দিয়ে, ইয়া দিয়ে অনেক মজা। এরপর রাঁধছিলাম চিংড়ি মাছ দিয়ে, ডাঙ্গো শাক আর কি, তার তো বেশি মজা।
এই পরে আমরা রান্না করিয়ে খাই, এই কয়েকবার খাওয়া হয়েছে, মজা পাইছি দেখি তো খাই, নাহলে কি খাইতাম ভাই।
আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম। এই যে পাতা দেখলেন, মোরগ ফুল পাতা, মোরগ ফুল পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, আর কুমড়া ছিল, কুমড়া ভাজি করছে। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করছি। আর এদিকে আমাদের একটা মালটা গাছ আছে, ওই যেটা সবুজ মালটা, একটা মালটা গাছ লাগাইছি। তো অনেকগুলো মালটা হয়েছিল, তো এর ভিতর দিয়ে পড়ে গেছে, সব জড়িয়ে পড়ে গেছে, শুধু দুইটা মালটাই টেকছে। এখন আসলে এটা এখন খাওয়ার উপযুক্ত সময় কিনা আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে আমার একটু প্লিজ বললেন। এই যে দেখেন, এই শুধু দুইটা মালটাই টেকছে এই গাছটায়। এই যে এই একটা, আরেকটা আছে নিচে, এই যে একটা, এই দুইটা মালটা টেকছে। গাছে ঝিঁকি হয়েছিল, তো সব পড়ে গেছে, এই দুইটাই আছে। তো এখনো পারি নাই আমরা, তো এটা পাই নাই এই জন্য যে এটা তো পাকলেও বোঝা যায় না, যেরকম আছে এরকম এটা কাঁচাই দেখা যায়। তো কোন সময় পারার তো একটা সময়ও থাকে, তো এখন এগুলো পারে কিনা না আরো দেরিতে, এটা যদি কেউ জানেন তাহলে প্লিজ আমার একটু জানাইেন। এর ভিতরে জানাত বলছিল যে পারিয়ে ফেলাও, হয়তো পোক্ত হয়ে গেছে মনে হয়, কিন্তু আমি পারি নাই। কই না একটু বড় হোক, পোক্ত হইলে তো একটু বড়ই হইবে, এজন্য আর কি আমি পারি নাই, নাহলে আরো আগেই পারা হয়ে যেত। তো একটু আমার জানাইেন, তারপর আপনাদের উপর ভিত্তি করে আমি পারবো। তো এখন হলো বিকেলবেলা, একেবারে সব নির্ঝুম, জান্নাত খাওয়া দাওয়া করে একটু ঘুমতেছে, আর আমি একটু আগে ঘুম দিয়ে উঠছি। তা আমি একটু বেরোবো এখন, বাজারের দিকে যাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।